প্রার্থী তালিকা নিয়ে চূড়ান্ত চূড়ান্ত কৌতূহল মানুষের। যে যে প্রার্থী তালিকা এখনো পর্যন্ত মানুষের হাতে পাওয়া যায়নি, অর্থাৎ গেরুয়া শিবির এবং সবুজ শিবিরের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা তারা জানতে চায়। আমরা জানি ইতিমধ্যে গেরুয়া শিবির 20টি আসনে তাদের প্রার্থী তালিকা এ বঙ্গে ঘোষণা করে দিয়েছে, কিন্তু বাদবাকি 22টি আসনে কে কোথায় থাকছে? শাসকের 42-এ 42 স্লোগান ছিল গতবার 2009। এবার কি স্লোগান হবে? এই 42টি আসনে কে দাঁড়াবে? আমরা সরাসরি কথা বলে নেব আর প্লাস নিউজের প্রতিনিধি সাংবাদিক সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু, সম্ভাব্য প্রার্থী তালিকা এখনো পর্যন্ত শাসকের প্রার্থী তালিকা কি হতে পারে বলে মনে করা হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত trinamool congress এর তাদের যে আভ্যন্তরীণ আলাপ আলোচনা চলছে এবং তাতে যা আভাস পাওয়া যাচ্ছে সেই হিসেবে যদি বলা যায় তাহলে যে নামগুলো খুব প্রমিনেন্ট ভাবে প্রথমে সামনের দিকে এগিয়ে এসছে, আমি যদি একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করি তাহলে দেখতে পারবো কোচবিহারে পার্থপ্রতিম রায় এই নামটা সামনে আসছে। আলিপুরদুয়ার এসসি আসন, সেখানে bjp ছেড়ে চলে আসা প্রাক্তন মন্ত্রী বা বর্তমানে এখনো পর্যন্ত তিনি মন্ত্রী আছেন কেন্দ্র সরকারের, তিনি যদি trinamool congress এ যোগ দেন, এখনো আলোচনা চলছে, তাকে হয়তো এই আসনটা টিকিট দেওয়া হলে তিনি trinamool congress চলে আসতে পারেন। সেক্ষেত্রে জন বার্লা bjp ছেড়ে চলে এসে trinamool congress এর প্রার্থী হতে পারেন। জলপাইগুড়ি আসনে এসসি সিট, সেখানে রাজ্যের এক মন্ত্রী বুলুচিক বড়াই, তাকে প্রার্থী করা হতে পারে বলে জানতে পারছি আমরা। দার্জিলিং আসন খুব গুরুত্বপূর্ণ একটি আসন, এই আসনে রাজ্যের একজন প্রাক্তন আমলা গোপাল লামা, তার প্রার্থী হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই গোপাল লামা দীর্ঘ 20 বছর ধরে দার্জিলিং এ তিনি কাজ করেছেন, এসডিও থেকে শুরু করে শেষমেশ পর্যন্ত অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পর্যন্ত কাজ করেছেন। এমনকি 2014 সালে অবসর গ্রহণের পরে 2017 সাল পর্যন্ত তিনি দ্বিতীয় অফিসার অন স্পেশাল ডিউটি হিসেবে কাজ করেছেন। তিনি কার্শিয়াংয়ের মানুষ গোপাল লামা, তাকে trinamool congress প্রার্থী করতে পারে দার্জিলিং এ। রায়গঞ্জের আসনে এখনো পর্যন্ত তেমন কোনো নাম সামনে আসেনি, যদিও বালুরঘাটে বর্তমানে কর্মরত একজন আইপিএস অফিসার, উচ্চপদে আসীন একজন আইপিএস অফিসারের নাম আসছে বালুরঘাটে, দীর্ঘদিন তিনি এসপির দায়িত্ব পালন করেছেন। এছাড়া জঙ্গিপুরে বর্তমান সাংসদ খলিলুর রহমান, তাকেই আবার প্রার্থী করা হতে পারে। কৃষ্ণনগরে মহুয়া মৈত্রকে প্রার্থী করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিষয়ে নামটা জানিয়েও দিয়েছিলেন। বারাকপুরে অর্জুন সিং, তাকে নিয়ে অনেক গোলযোগ থাকলেও অর্জুন সিংকেই সম্ভবত আবার পুনরায় টিকিট দেওয়া হচ্ছে। তুমি জানো যে গত দুদিন আগে অর্জুন সিং তিনি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। দমদমে সৌগত রায় তিনি নিজে এ বিষয়ে জানিয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন নিজের ক্ষেত্রে দিয়েছিলেন যে টিকিট পাবেন কিনা, তবে মনে করা হচ্ছে সৌগত রায়কে আবার পুনরায় দমদম আসনে প্রার্থী করা হতে পারে। বারাসাত আসনে কাকলি ঘোষ দস্তিদার, জয়নগরে প্রতিমা মণ্ডল। তোমাকে এর মাঝখানে জানিয়ে রাখি যে বসিরহাট এই আসনে কিন্তু নুসরাতকে আর প্রার্থী করা হচ্ছে না, সেখানে রাজ্য মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ মন্ত্রীকে প্রার্থী করা হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এক মন্ত্রী, তিনি ওই জেলা থেকে বিলং করেন তেমন একজন মন্ত্রীকে, তিনটে নাম মন্ত্রীদের মধ্যে রয়েছে, তার মধ্যে যে কোনো একজনকে হয়তো বসিরহাট কেন্দ্রে প্রার্থী করা হতে পারে। জয়নগর এসসি সিট, সেখানে প্রতিমা মণ্ডল। মথুরাপুরে এসসি সিট, কিন্তু চৌধুরী মোহন জাটুয়া তিনি অসুস্থ, ফলে তাকে প্রার্থী না করে তার পরিবার একজনকে প্রার্থী করা হতে পারে। ডায়মন্ড হারবারে তো বলার অপেক্ষা রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পুনরায় প্রার্থী হবেন। যাদবপুর আসনটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে, কাকে প্রার্থী করাবে, বেশ কিছু নাম ঘোরাফেরা করছে। দক্ষিণ Kolkata য় পুনরায় প্রার্থী হওয়ার সম্ভাবনা মালা রায়ের। উত্তর Kolkata য় সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন। শেষমেশ যদি কোনো রকম অন্য কিছু চিন্তাভাবনা হয় তাহলে তার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে পারেন। হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া সাজদা আহমেদ পুনরায় প্রার্থী হবেন। শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পুনরায় প্রার্থী হবেন। হুগলি আসনে মিমি চক্রবর্তীর নামটা খুব বেশি করে আসছে। যাদবপুর থেকে সরিয়ে মিমি চক্রবর্তীকে হুগলি আসনে নিয়ে যাওয়া হতে পারে লকেটের বিরুদ্ধে। মিমিকে যদি প্রার্থী না করা হয় সেক্ষেত্রে হুগলি আসনে কিন্তু যুব কংগ্রেসের রাজ্যসভার সায়নী ঘোষকে প্রার্থী করা হতে পারে। আরামবাগ আসনে অপূর্ব পোদ্দার টিকিট পাচ্ছেন না বলেই মনে হচ্ছে, কিন্তু শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। তমলুক আসনে রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম খুব বেশি সামনে চলে এসেছে, যদিও শেষমেশ গতকাল শোনা গিয়েছে রচনা বন্দ্যোপাধ্যায় কিছুটা বেশি হয়েছেন। কাঁথি আসনে জ্যোতির্ময় কর, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের অন্যতম বর্ষীয়ান নেতা, জেলার নেতা জ্যোতির্ময় কর, তাকে প্রার্থী করা হতে পারে। ঘাটালে দেব পুনরায় প্রার্থী হচ্ছেন, এটাও মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। মেদিনীপুরে জুন মালিয়া রাজ্যের আরেকজন হতে পারে। বাঁকুড়া সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে ছিলেন, দীর্ঘদিন ধরে বাঁকুড়াতে তিনি পড়ে রয়েছেন, তবে সায়ন্তিকাকে এবার লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া হতে পারে। আসানসোল কেন্দ্রে কিন্তু শত্রুঘ্ন সিনহার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে 90%। কিন্তু এখানে একটা বড় চমকের কথা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে শত্রুঘ্ন সিনহার জায়গায় তার কন্যা, তাকে কিন্তু এই আসানসোল আসনে প্রার্থী করা হতে পারে। এটা যদি করা হয় তাহলে কিন্তু বেশ বড় একটা চমক হতে যাবে। সম্ভবত তাকে আর প্রার্থী করা হবে না, সেই জায়গায় নতুন করে একটা মুখকে নিয়ে আসা হতে পারে। বীরভূম মোটের উপর প্রায় 24-25টা আসনে কারা প্রার্থী হবেন সেটা একটা আভাস আমরা পেয়েছি। যদিও আরো একবার বলে নিই যে শেষমেশ প্রার্থী কে হবেন, চমক কি থাকবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে ভালো জানেন এবং তারাই শেষমেশ সেই চমকটা দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে যখনই প্রার্থী তালিকা ঘোষণা করেছেন সেখানে কোনো না কোনো একটা চমক তিনি রেখেছেন। এক্ষেত্রেও সেই চমকটা হতে পারে। সম্ভবত 15ই মার্চ প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে trinamool congress. তবে 10ই মার্চের যে ব্রিগেড সমাবেশ আছে সেই সমাবেশে একটা বড় আভাস কিন্তু আমরা পাবো, এটা বলা যেতে পারে। কৃতদা।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ সঞ্জু। সঞ্জু অসংখ্য ধন্যবাদ। আমরা সবুজ শিবিরের বেশ কিছু প্রায় 20টি আসনের আমরা প্রার্থী তালিকা কি হতে পারে বারবার করে বলছি, এটা সম্ভাব্য এবং এটাই যে পূর্ণাঙ্গ তালিকা তা নয়, আমাদের সাংবাদিক সঞ্জু সুরের কাছ থেকে শুনলাম। এবার চলে যাব ভারতীয় জনতা পার্টি। 42টির মধ্যে 20টি আসন আমরা জানি প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে। বাজারে অত্যন্ত, বিশেষ করে বসিরহাটের ক্ষেত্রে অনেকেই বলছেন যে শামী সেখানকার প্রার্থী হতে পারে। আমি সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি সুচারুর সঙ্গে, সুচারু মিত্রর সঙ্গে কথা বলবো। বারবার আপনাদের বলছি, সবুজ শিবির এবং গেরুয়া শিবিরের যে প্রার্থী তালিকা দেখানো হচ্ছে তা সম্ভাব্য, এখনো চূড়ান্ত নয়। বিশেষ করে বিভিন্ন সূত্র মারফত যে খবর এসে পৌঁছেছে, আবার এর প্রতিনিধি সঞ্জু সুর, সবুজ শিবিরের এবং গেরুয়া শিবিরে সুচারু মিত্র সম্ভাব্য প্রার্থী তালিকা আপনাদের দেখাচ্ছেন। বারবার করে আমরা বলছি যে সম্ভাব্য, আপনারা দেখতে পাচ্ছেন অঘোষিত গেরুয়া শিবিরের অঘোষিত গুরুত্বপূর্ণ কেন্দ্রের প্রার্থী তালিকা, আবার বলছি সম্ভাব্য প্রার্থী তালিকা। মোহাম্মদ শামিকে নিয়ে এই মুহূর্তে মানুষের আগ্রহ রয়েছে, তার কারণ মোহাম্মদ শামি তিনি বসিরহাট থেকে তাকে লোকসভায় ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে দেখা যেতে পারে। অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার তিনি। আমরা কথা বলে নেব সরাসরি আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। সুচারু,
ঋতব্রত, এখনো পর্যন্ত আমরা যে জানতে পারছি যে 20টি কেন্দ্রে, এখনো 20টিরই বেশি কেন্দ্রে প্রার্থী তালিকা ঘোষণা বাকি রয়েছে bjp, এবং দু একদিনের মধ্যেই সেই তালিকা প্রকাশ হবে। তার আগে প্রার্থী করা হতে পারে এমন মুখ নিয়ে আমরা ইতিমধ্যেই বেশ কিছু তথ্য পেয়েছি। যেমন মেদিনীপুর লোকসভা কেন্দ্রে dilip ghosh কেই আবার প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে bjp, এমনটাই জানতে পারছি আমরা। আমরা জানতে পারছি বারাসাত লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে প্রাক্তন রাজ্য সভাপতি তথা bjp র প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক রাহুল সিনহাকে। আমরা জানতে পারছি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে এখানে একটুখানি বদল করা হচ্ছে। ঘাটালে আগের বারে লড়ানো হয়েছিল ভারতী ঘোষকে, সেখানে ভারতী ঘোষকে এবার প্রার্থী করা হতে পারে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে। উত্তর Kolkata লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে সদ্য bjp তে যোগদান করা তাপস রায়কে। দমদম লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে সজল ঘোষকে। আমরা জানতে পারছি যে উলুবেড়িয়া কেন্দ্রে প্রার্থী করা হতে পারে পাপিয়া অধিকারীকে। মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে অভিনেত্রী অঞ্জনা বসুকে। এছাড়াও আমরা জানতে পারছি দক্ষিণ Kolkata কেন্দ্রে, এখানেও কিন্তু একটা টুইস্ট আনার চেষ্টা করছে bjp. গতবারে আসানসোল কেন্দ্রে লড়ানো হয়েছিল আসানসোলের দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পালকে, কিন্তু শত্রুঘ্ন সিনহার কাছে পরাজিত হন অগ্নিমিত্রা। দক্ষিণ Kolkata থেকে লড়ানো হতে পারে অগ্নিমিত্রা পালকে bjp র প্রার্থী হিসাবে। আমরা জানতে পারছি যে এছাড়াও আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন, যেমন কৃষ্ণনগর, সেখানে কিন্তু bjp একজন স্পোর্টস পার্সোনালিটি ক্রিকেটার ঝুলন গোস্বামীকে লড়াতে পারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে। এছাড়াও আমরা জানতে পারছি যে বসিরহাট লোকসভা কেন্দ্র, যে কেন্দ্রের দিকে বিজেপির বিশেষ বিশেষ নজর রয়েছে, এবং তুমি জানো ঋতব্রতদা যে বসিরহাটে এই মুহূর্তে কি পরিস্থিতি, সন্দেশখালী কাণ্ডকে ইস্যু করে বিজেপি সেখানে আন্দোলনের একটা চেহারা দিয়েছে, সেখানে লড়ানো হতে পারে ক্রিকেটার মোহাম্মদ শামিকে, এমনটাই আমরা জানতে পারছি। এছাড়াও আমরা জানতে পারছি যে আরো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র যেগুলো কিন্তু বিজেপির একেবারে নজরের মধ্যে রয়েছে, যেমন রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, সেখানে দেবশ্রী চৌধুরীকেই আবার তারা টিকিট দিতে চলেছে বলে জানা যাচ্ছে। এছাড়াও আমরা জানতে পারছি যে আসানসোল কেন্দ্র, যে কেন্দ্রে কিন্তু আগে প্রার্থী ঘোষণা করে দেওয়া হয়েছিল, কিন্তু প্রার্থী নিজে সরে দাঁড়ান, ফলে আসানসোল কেন্দ্রে বিকল্প নাম হিসেবে ভাবা হচ্ছে জিতেন্দ্র তিওয়ারির নাম। ফলে একাধিক নাম কিন্তু আসছে এবং তাদেরকে প্রার্থী করার জন্য বিজেপি চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করেছে। আশা করা হচ্ছে ঋতব্রতদা যে সোমবারেই বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হবে এবং সেখানে বাংলার বাকি 22টা আসনের যে প্রার্থী তালিকা তাদের ঘোষণা বাকি ছিল সেটা হয়ে যাবে। আমি আরো একবার বলবো যে Kolkata জোনের দিকে নজর দিতে উত্তর Kolkata য় প্রার্থী করা হতে পারে তাপস রায়কে, দমদমে প্রার্থী করা হতে পারে সজল ঘোষকে, দক্ষিণ Kolkata য় প্রার্থী করা হতে পারে অগ্নিমিত্রা পালকে, বারাসাতে প্রার্থী করা হতে পারে রাহুল সিনহাকে, একেবারে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে ভারতী ঘোষকে। এবং আমরা যে কথা বলছিলাম যে ইতিমধ্যেই কয়েকটা জায়গায় কিছু টুইস্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে অভিনেত্রী মুখকে এনে, ঠিক সেরকম ভাবেই মথুরাপুর লোকসভা কেন্দ্রে নজর রয়েছে, সেখানে অভিনেত্রী অঞ্জনা বসুকে প্রার্থী করা হতে পারে, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে পাপিয়া অধিকারীকে আমরা জানতে পারছি। এছাড়াও একাধিক আরো এরকম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র রয়েছে যার জন্য বিজেপি কিন্তু হাড্ডাহাড্ডি বা নেক টু নেক লড়াই, যেমন বসিরহাটে মোহাম্মদ সামি আর কৃষ্ণনগরে ঝুলন গোস্বামী। যদিও আবারও বলবো সরকারিভাবে তাদের যোগদান হয়নি, যে কোনো সময় তারা বিজেপিতে যোগদান করতে পারেন এবং তারপরেই টিকিট মিলতে পারে বলে আমরা জানতে পারছি। ঋতব্রতদা।
অসংখ্য ধন্যবাদ সুচারু মিত্র। আমরা কথা বলছিলাম আমার সহকর্মী এবং rplus news প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।